নমস্কার চাষি ভাই, আমার পিছনে আপনি যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলু চাষিদের জন্য খুবই একটা ভয়ঙ্কর স্বপ্নের মতো। এই যে দৃশ্যটা, এটা প্রত্যেক বছর হচ্ছে মাঘ মাস যখন ঢুকে এবং মাঘ মাস ঢোকার এক সপ্তাহ ঠিক পর থেকে এই দৃশ্যটা কিন্তু চাষি ভাইয়ের চোখের সামনে ভাসতে থাকে। এবং এই দৃশ্যটা যে দেখছেন এটা কিন্তু আলুর যে ওয়েদার এর সম্পূর্ণ বিপরীত। মানে আলু যে ওয়েদারে সবথেকে ভালো থাকে, গাছ ভালো থাকে, আলু বাড়ে বা হচ্ছে আলুর জন্য যে অপটিমাম কন্ডিশন, এটা কিন্তু তার সম্পূর্ণ আলাদা, মানে সম্পূর্ণ বিপরীত অবস্থা বলতে পারেন। ঠান্ডা রয়েছে যথেষ্টই, কিন্তু তার সঙ্গে এই যে আমার পিঠটা যদি আমি আপনাকে দেখাই, দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু পনেরো কুড়ি হাত যদি আপনি যান সেখানে কি রয়েছে আর দেখতে পাবেন না, সেখানে প্রচুর গাছপালা রয়েছে, কিন্তু আমি আপনাকে দেখাতে পারছি না কারণ এত পরিমাণ ঘন এই কালো কুয়াশাটা দেখা গিয়েছে। এই রিসেন্ট হচ্ছে কাল এবং আজকে, মানে একুশ বাইশ এবং আজকে হচ্ছে তেইশ তারিখ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, এবং এই তেইশ তারিখ অবধি এখনও দেখছেন কি পরিমাণে কুয়াশা, এবং এই কুয়াশাটা কিন্তু আগামী মানে দুই তিন দিনের বেশি আরও চলবে। এইভাবেই কিন্তু কুয়াশা, ঘন কুয়াশা আসবে। তো এই ঘন কুয়াশাটা আলুর পক্ষে একদম মানে বিষ। চাষিদের কথাতেই আছে যে মাঘ মাসের কুয়াশা আলুর জন্য বিষ। যদিও পৌষ মাসে যে কুয়াশাটা আপনারা দেখেছেন, পৌষ মাসে এক দুদিন কুয়াশা এসেছিল এবং সেই কুয়াশায় কিন্তু কোনো রকম আলুর ক্ষতি হয়নি। তবে এই যে কুয়াশাটা দেখছেন আমার পিছনে, এই মাঘ মাসের সময়কার কুয়াশা, অর্থাৎ হচ্ছে আপনার জানুয়ারি মাসের মানে পনেরো তারিখ পেরোনোর পরে যে কুয়াশাটা পড়ছে, এই কুয়াশাটা কিন্তু আলুতে আপনার হচ্ছে নাবি ধসার প্রকোপ নিয়ে আসবে। নাবি ধসা প্রচুর পরিমাণে মানে আপনার আলু গাছের মধ্যে লাগবে বা ছড়াবে। এবং এই ওয়েদারে আপনি যদি মানে ওষুধ দিতে যান, এক হচ্ছে ওষুধ আপনি এই কুয়াশার ভিতরে যতক্ষণ কুয়াশা থাকলো আপনি ওষুধ দিতে পারলেন না, যতক্ষণ কুয়াশা রইলো না কড়া রোদ উঠে গেল। তো আপনি যদি এই ওয়েদারের মধ্যে বাই চান্স তিন চার দিন ওষুধ দিতে পারলেন না জমিতে, আপনার হয়তো আগের যে ওষুধটা ছিল তার অ্যাকশন কেটে গিয়েছে এবং আপনার যে প্রিভেন্টিভ হিসাবে ধরুন ম্যানকোজেব হোক বা অ্যান্ট্রাকল যে যাই দিয়েছেন ওই অ্যাকশনটা কেটে গিয়েছে, তাহলে কিন্তু মারাত্মক আপনার আলুর জন্য এই কুয়াশাটা। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে আপনাদেরকে আমি ব্যবহার করি যে ওষুধগুলো, মানে আমার নিজস্ব ব্যবহার করা যে ওষুধ, তিনটে ওষুধের কথা বলবো, যেগুলো আমি আগের বছরে একটা ব্যবহার করেছি এবং এই বছর আমি পার্সোনালি যে দুটো ব্যবহার করছি। একই মানে ওষুধ আমি কিন্তু প্রত্যেকটা জমিতে ব্যবহার করি না, কারণ জানেন আপনাদেরকে আমাকে একটা ফলাফল দেওয়ার হয়, মানে আমি আপনাদেরকে নিজে ট্রাই করি বা হয়তো কোনো চাষি ভাই ট্রাই করেছে, সেই ওষুধটা আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। সেই জন্য এই বছর আমি কিছু জমিতে একটা ছত্রাকনাশক স্প্রে করেছি, কিছু জমিতে আরেকটা স্প্রে করেছি। তো এই কি স্প্রে করেছি যাতে আমার গাছটা পিছন দিকে দেখুন এত সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন কি আমার সঙ্গে দেখুন প্রত্যেকটা গাছ, এই গাছটার মোটামুটি আজকে বয়স হচ্ছে ষাট দিন এবং এই ষাট দিনের গাছ এত সুন্দর এত ভালো, এটা সত্যি কিন্তু মানে পরিচর্যার উপরেই এটা তৈরি হয়েছে। এমন নয় শুধু শুধু ভালো ওয়েদার রয়েছে বলে তৈরি হয়েছে। এমন গাছ হয়তো আপনাদের অনেকে রয়েছে যারা আপনারা ভালো পরিচর্যা করেছেন, তো তাদেরকে আমার একটা কুর্নিশ জানাই যারা ভালো পরিচর্যা করে ভালো গাছ রেখেছে। এই যে মানে একটা খারাপ অবস্থা, একটা খারাপ ওয়েদার, একটা কুয়াশার মধ্যে আপনার আলুটা যাতে কোনো রকম ক্ষতি না হয়, আমি এই কামনা করে আজকে ভিডিওটা কিন্তু শুরু করছি। তো চাষি ভাই, প্রথমে একটা কথা আপনাদেরকে বলি যে যে ওষুধ তিনটের কথা আমি বলবো, এই তিনটে ওষুধ কিন্তু আমার এলাকায় মানে পূর্ব বর্ধমান জেলায় ভালো কাজ করছে এবং আমার এলাকায় আমার যেখানে আমি ব্যবহার করেছি সেখানে কিন্তু ভালো কাজ করছে এবং বিগত বছরে ব্যবহার করেছিলাম এই ওয়েদারে কিন্তু আমার একটা গলা ধসাও কিন্তু জমিতে লাগেনি এবং গাছ মোটামুটি আমার নব্বই দিন পেরিয়ে গিয়েছিল, কোনো কোনো গাছ কিন্তু নব্বই থেকে একশো দিন অবধি তার টেকসই হয়েছিল। তো কি ওষুধ ব্যবহার করেছিলাম, যেটা হচ্ছে প্রথমেই আমি কিন্তু আগের বছর যেটা স্প্রে করেছিলাম হচ্ছে ইনফিনিটো। ইনফিনিটো স্প্রে করেছিলাম আমি ব্যারেলে পনেরো লিটার বা ষোলো লিটারের যে ড্রামগুলো হয় সেই ড্রাম পিছু কিন্তু ব্যবহার করেছিলাম পঞ্চাশ এমএল। এর ডোজ কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এমএল প্রতি পনেরো লিটার ব্যারেল পিছু, অর্থাৎ আপনি যদি এক লিটার জল নেন সেক্ষেত্রে আপনি কিন্তু তিন এমএল ওষুধটা ব্যবহার করবেন। বুঝতে পেরেছেন? যাদের ব্যারেল ছোট বা যাদের ব্যারেল বড় তারা এই মাত্রায় ব্যবহার করবেন, মানে এক লিটার জল পিছু তিন এমএল করে দেবেন। যাদের দশ লিটারের ড্রাম তারা কিন্তু তিরিশ এমএল ব্যবহার করবেন, যাদের ষোলো লিটারের ড্রাম তারা পঞ্চাশ এমএল ব্যবহার করবেন, যাদের হচ্ছে আপনার পনেরো লিটারের ড্রাম তারা কিন্তু আপনারা হচ্ছে পঁয়তাল্লিশ এমএল ব্যবহার করবেন। এটা অপটিমাম, এটা সঠিক এবং এটাতেই কিন্তু মারাত্মক কাজ হয়। অনেক এরিয়া আছে যেখানে কিন্তু এই আপনার হচ্ছে ইনফিনিটো ভালো কাজ করে না। অনেক এরিয়া আছে আমি জানি যেখানে হয়তো দুই তিন চার বছর ধরে এইটা ব্যবহার করা হচ্ছে, প্রথম দিকে ভালো কাজ দিয়েছে, এখন গিয়ে হচ্ছে সেই ওষুধগুলো আর ভালো কাজ করছে না, কারণ সেগুলো ছত্রাকের উপরে কিন্তু ছত্রাকের এই ওষুধগুলোর উপরে একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে। ছত্রাক কীভাবে কাজ করে, মানে ছত্রাকের কোন অংশটা আপনার জমিতে ধসা বা নাবি ধসা লাগায় বা কি ওয়েদারে ছত্রাক আসে, সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা আমার মোটামুটি পনেরো দিন আগে দেওয়া একটা ভিডিও। নাবি ধসার আমি কিছু ভালো ভালো ওষুধের কথা বলেছিলাম এবং কিভাবে কি লাগে, কোন ওয়েদারে লাগে এবং ছত্রাকের কোন অংশটায় ধসাটা লাগায় সেটা আমি কিন্তু এখানে ডিটেলসে বলেছি। একটু লম্বা ভিডিও, মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। তো আজকে হচ্ছে এই যে ইনফিনিটোটা আমি বললাম, এই ইনফিনিটোটা কিন্তু আমার এলাকায় এখনও অবধি এই বছরও চাষিরা ব্যবহার করছেন এবং খুব ভালো রেজাল্ট। এর দাম মোটামুটি আপনার মানে ব্যারেলে খরচা যেটা পড়বে একশো কুড়ি টাকা মতো পড়বে, দাম দশ টাকা কুড়ি টাকা এদিক সেদিক কিন্তু হতে পারে আপনার এলাকা ভেদে। ওষুধগুলো আপনি প্রত্যেকটা মানে লোকালেই কিন্তু পাবেন, ওষুধটা ভালো এবং এটা কিন্তু একটা দারুণ ওষুধ, বায়ার কোম্পানির ইনফিনিটো। আচ্ছা, দ্বিতীয় যে ওষুধটা যেটা এই বছর আমি ব্যবহার করছি, এই বছর ভালো রেজাল্ট পাচ্ছি আমি, বিভিন্ন সবজিতে, ধানে বা হচ্ছে আমি আলুতে ব্যবহার করেছি। মানে ওষুধটা কিন্তু আমি আগেও আলুতে ব্যবহার করেছি, কিন্তু অল্প জায়গা জুড়ে করেছিলাম, তার রেজাল্ট পেয়েছিলাম বলে এই বছর আমি কিন্তু ইনফিনিটোর পরিবর্তে আরেকটু ভালো আরেকটু দামের কিন্তু ওষুধ ব্যবহার করছি। সেই ওষুধটা হচ্ছে আদামা কোম্পানির কাস্টোডিয়া। এই কাস্টোডিয়ার মধ্যে টেকনিক্যাল যেটা রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিন, সাথে কিন্তু টেবুকোনাজল। এই কম্বিনেশনের ওষুধ আপনি কিন্তু মার্কেটে ভুড়ি ভুড়ি পেয়ে যাবেন। এখন এই বছর আপনি লক্ষ্য করবেন মার্কেটে কিন্তু এই কম্বিনেশনের ওষুধ সবচেয়ে বেশি কিন্তু এখন গলা ধসার জন্য বিক্রি হচ্ছে, বা এটা কিন্তু এই বছর চালু হবে, দেখে নেবেন আমার কথাটা মিলিয়ে। কারণ এই ওষুধটা বা এই কম্বিনেশনটা বিগত বছরে অ্যাক্রোব্যাটের তুলনায় অনেক ভালো রেজাল্ট দিয়েছে। অ্যাক্রোব্যাট আপনার যেটা হচ্ছে অ্যাক্রোব্যাট যেটা বারোশো টাকা আপনার তিনশো গ্রামের দাম, এবং ব্যারেলে হচ্ছে তিরিশ গ্রাম করে ডোজ, মানে পার ব্যারেল ওটাতে আপনার খরচ পড়ে মোটামুটি ধরুন ওই একশো তিরিশ থেকে চল্লিশ টাকা মতো। কিন্তু এই যে ওষুধটা হচ্ছে আপনার কাস্টোডিয়া, এতে ব্যারেলে আপনি যদি একটু বড় ফাইল কেনেন বা বড় এক লিটারের বা পাঁচশো এমএল এর ফাইল কেনেন, সেক্ষেত্রে এর অর্ধেক মানে অ্যাক্রোব্যাটের অর্ধেক খরচে আপনার কিন্তু ওষুধটা কাজ হয়ে যাবে। এই কাস্টোডিয়া এই বছর অ্যাক্রোব্যাটের তুলনায় আরও ভালো রেজাল্ট দিচ্ছে। যারা আপনারা অ্যাক্রোব্যাট ব্যবহার করে রেজাল্ট পাচ্ছেন তারা ব্যবহার করবেন, যারা কিন্তু অ্যাক্রোব্যাট দীর্ঘদিন ব্যবহার করছেন তারা এই বছর এই নতুন এই টেকনিক্যালটা ব্যবহার করুন, যেটা হচ্ছে অ্যাজক্সিস্ট্রোবিন সাথে টেবুকোনাজল। আপনাদের যাদের ওখানে অ্যাজক্সিস্ট্রোবিনের সঙ্গে টেবুকোনাজল পাওয়া যাবে না, তারা কিন্তু অ্যাজক্সিস্ট্রোবিন সাথে কিন্তু ডাইফেনোকোনাজল, যেটা অ্যামিস্টার টপ বা হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানির ওষুধ আমি আপনাকে পাশে স্ক্রিনে দেখাচ্ছি, ডাইফেনোকোনাজল প্লাস অ্যাজক্সিস্ট্রোবিনের গাদা ওষুধ মার্কেটে রয়েছে। যে কোনো ওষুধ আপনি নিলে কিন্তু কাজ হয়ে যাবে। যদি আপনি পার্টিকুলার অ্যামিস্টার টপ নেন সেক্ষেত্রে পনেরো এম এল প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করবেন, অর্থাৎ এক এম এল প্রত্যেক লিটার জলে। যদি আপনি অন্য কোনো কোম্পানির একটু পাতলা ধরনের ওষুধটা ব্যবহার করেন, অন্যান্য কোম্পানির ওষুধ দেখবেন একটু পাতলা হয়, অ্যামিস্টার টপ তুলনামূলক একটু গাঢ় হয়, তো অন্য কোম্পানির নিলে সেক্ষেত্রে আপনি ব্যবহার করবেন আলুতে হচ্ছে কুড়ি এম এল, কমসে কম যেন কুড়ি এম এল ব্যবহার করেন, না হলে ভালো রেজাল্ট কিন্তু আপনি পাবেন না। আচ্ছা, কাস্টোডিয়ার যে ডোজ সেটা বলে দিই। কাস্টোডিয়া আপনারা যারা ব্যবহার করবেন বা ওই গ্রুপে যারা ব্যবহার করবেন তারা হচ্ছে পনেরো এম এল প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করবেন। যদিও অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজলের দাম তুলনামূলক আপনার অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজলের থেকে একটু কম, এবং এখানে কিন্তু খরচ সাপেক্ষ, কাজ একই। কিন্তু যারা আপনারা অ্যামিস্টার টপ ব্যবহার করবেন যা কাজ পাবেন, যারা আপনারা হচ্ছে কাস্টোডিয়া ব্যবহার করবেন তারা সেম কাজ পাবেন, কোনো কাজের ফারাক নেই, কাজ কিন্তু এদের একই বা সেম কিন্তু ছত্রাকের উপরে এরা কাজ দিয়ে থাকে। তো এই হচ্ছে দুটো ওষুধ যেগুলো আমি ব্যবহার করেছি বললাম। তৃতীয় যে ওষুধটা আমি এই বছর আরেকটা ব্যবহার করছি কিছু জমিতে, সেটা হচ্ছে ইকুয়েশন প্রো। এই ইকুয়েশন প্রো আমার এই এরিয়ায় আগের বছর কিন্তু কিছু চাষি ব্যবহার করেছিল, মানে কিছু বলতে খুব কম সামান্য চাষি, এবং সে কিন্তু ব্যাপক রেজাল্ট আমি তার জমিতে গিয়ে দেখে এসেছি। সেজন্য আপনাদেরকে বললাম, এমন নয় আমি যেখান সেখান থেকে আপনাদেরকে ওষুধ তুলে নিয়ে বলে দিচ্ছি। ওষুধগুলো প্রত্যেকটা দামি ওষুধ, প্রত্যেকটা ভালো কোম্পানির ওষুধ বলছি, এবং প্রত্যেকটা ওষুধ কিন্তু রেজাল্ট পেয়ে তারপরে জানাচ্ছি, মানে খুব ভালো রেজাল্ট সব জায়গাতে কিন্তু পাওয়া যায়।
হয়তো আপনার এলাকায় পাওয়া যায় না, আপনি অন্য কিছু অল্টারনেটিভ ব্যবহার করতেই পারেন। তো আমার আগের ভিডিওটা দেখবেন, ওখানে কিন্তু অল্টারনেট অনেক ওষুধ বলা আছে। তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট আপনাদেরকে মানে এটুকু অ্যাসিওরেন্স দিচ্ছি যে ওষুধগুলো আপনার জমিতে গলা ধসা রুখতে কিন্তু কার্যকরী হবেই। এই আশাটুকু মানে আমার রয়েছে বা এই ভরসাটুকু ওষুধগুলো ব্যবহার করে আমি কিন্তু পেয়েছি। আচ্ছা, এই যে ইকুয়েশন প্রো, ইকুয়েশন প্রো হচ্ছে আপনার কটেবা কোম্পানির ওষুধ এবং একটা ব্যাপক কিন্তু এই নাবি ধসা বা এই কুয়াশার ওয়েদারে আপনার ব্যবহার করার জন্য খুব পারফেক্ট ওষুধ। নাবি ধসা আপনারা রুখতে মানে প্রিভেন্টিভ হিসাবে আগে থেকেও ব্যবহার করতে পারেন এই ওষুধটা, বা হচ্ছে রোগ লাগার পরেও। সমস্ত যে ওষুধগুলো বললাম আপনারা রোগ লাগার আগেও ব্যবহার করতে পারেন, রোগ লাগার পরেও। রোগ লাগার আগে যদি মানে এই সময় কুয়াশা দেখে আপনি যদি ওয়েদার এই ওয়েদারই যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে এটা আপনার পনেরো দিন কিন্তু অ্যাকশন দেবে, রোগটা কিন্তু আপনার জমিতে লাগবেই না, বা যেগুলোই লেগেছে সেগুলো কিন্তু ছেড়ে যাবে। যদি রোগটা বাই চান্স ধরুন আপনি এখন ওষুধ দিলেন না, এই ভিডিওটা হয়তো আপনি দশ দিন পনেরো দিন পরে দেখছেন এবং আপনি ওই সময় কুয়াশার সময় কোনো ওষুধ ব্যবহার করেননি, তাহলে দেখবেন আপনার পাতায় কিন্তু টিপ টিপ ছোটো ছোটো টিপ টিপ দাগ পড়বে, গলা ধসা, পাতার মাঝখানটা দেখবেন পাতলা হয়ে যাবে এবং পুরো জমি জুড়ে দেখবেন অনেকটা অংশ কিন্তু ছড়িয়ে যাবে। এই কন্ডিশন হয়ে গেলে আপনারা কিন্তু মোটামুটি সাত দিন ছাড়া ছাড়া এটাকে দুইবার স্প্রে করবেন এই সেম ডোজে, মানে পনেরো থেকে কুড়ি এম এল এই ডোজটাই রাখবেন, বেশি কিন্তু দরকার নেই। এই ডোজে যদি রোগ লেগে যায় সেক্ষেত্রে কুড়ি এম এল ব্যবহার করবেন, যদি রোগ না লাগে সেক্ষেত্রে পনেরো এম এল ব্যবহার করবেন, ওতে কিন্তু এনাফ এনাফ কাজ দেবে, ভালো কাজ দেবে। তো ওইটা আপনারা কিন্তু যদি রোগ লাগে সাত দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন, রোগটা দেখবেন একদম কিন্তু থেমে যাবে এবং রোগটা পুরো নিরাময় হয়ে যাবে। আপনার গাছে দেখবেন যে রোগটা লেগেছিল ডগার দিকে কিন্তু নতুন করে ডগা ছাড়বে বা পাতা ছাড়বে, বা পাতা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটা কালারটা দেখবেন সবুজ হবে। আমি নিজে ব্যবহার করেছি অনেক ফসলের ক্ষেত্রে এই Azoxystrobin tebuconazole এই গ্রুপের ওষুধ এবং আমি কিন্তু ব্যাপক রেজাল্ট পেয়েছি। তো হচ্ছে এই তিনটে ওষুধ যেগুলো আমি কিন্তু পার্সোনালি ব্যবহার করেছি আগের বছর এবং এই বছর মিলিয়ে, তাই আপনাদেরকে বললাম। ভিডিওটা আপনাদের জন্য খুবই হয়তো দরকারি ছিল। এই যে ওয়েদার দেখছেন আমার পিছনে কিছু দেখা যাচ্ছে না, একটু পিছন দিকে যদি লক্ষ্য করেন, এবং এই যে ওয়েদার এতে কিন্তু আলুর একটা বিষ বলতে পারেন, আলুর জন্য খুবই ক্ষতিকর। ওষুধ অবশ্যই ব্যবহার করবেন, এমন নয় রোগ লাগলে তবে রোগ দেখে ওষুধ ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছে অলরেডি আপনি যখন রোগটা আপনার চোখে পড়বে তার মানে রোগটা আপনার জমিতে লেগেছে হচ্ছে সাত দিন আগেই এবং সেটা অনেক অংশে ছড়িয়ে গেছে। একটা গাছে যে গাছে একটু রোগ লেগে যায় সে গাছে কিন্তু ফলন আপনার কিন্তু যে আকাঙ্ক্ষিত ফলন সেটা কোনো রকমই আপনি পাবেন না। যতই ওষুধ ব্যবহার করুন, যতই আপনি একশো দিন গাছ টিকিয়ে দিন, আপনার সেই গাছে কিন্তু ফলন মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা গাছের মানে মতো কিন্তু হতে পারে না। আমি নিজে দেখেছি অনেক অংশে, আমি ট্রাই করেছি যে গাছে রোগ লেগেছিল সেই গাছগুলোতে কিন্তু অনেক অংশে ফলন কম পাওয়া গেছে, সেই জমিগুলোতে ফলন কম পাওয়া গেছে। তাই অ্যাডভান্স প্রিভেন্টিভ হিসাবে এখন যদি স্প্রে করে দেন এটা বেটার হয়।
এমনটা ভাববেন না যে আমি আপনাদের খরচ বাড়াচ্ছি বা হয়তো বলে বলে আপনাদেরকে দামি ওষুধ ব্যবহার করাচ্ছি। ম্যানকোজেব কিন্তু এই সময় ভালো একটা কাজ দেবে না। ম্যানকোজেবকে অ্যাভয়েড করে এই কুয়াশার ওয়েদারে আপনারা একটু ভালো মানের ওষুধ ব্যবহার করুন। আমার রিকমেন্ডেড ওষুধগুলো যদি আপনাদের পছন্দ না হয়, নিজের পছন্দ মতো ভালো ওষুধ ব্যবহার করুন। আমি চাই আপনাদের ফসলটা সুরক্ষিত হোক, আপনাদের যে আলুটা সেটা কিন্তু সঠিকভাবে আপনারা জমি থেকে তুলে বাজারজাত করতে পারেন। এটুকুই আমার আশা, এটুকুই আমি কিন্তু চাই। আপনারা ডেসক্রিপশন বক্স খোলা রয়েছে, যাদের যা সমস্যা, যারা যা জানতে চান সমস্ত কিছু কিন্তু ওখানে জানতে পারবেন এবং আমি কিন্তু সমস্ত আপনাদের কমেন্টে দেখবেন রিপ্লাই করি। যারা আমাকে পার্সোনালি ছবি পাঠাতে চান বা হয়তো চ্যানেলকে সাপোর্ট করতে চান অবশ্যই মেম্বারশিপ নিতে পারেন, বা হয়তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে এটাই যথেষ্ট। কোনো রকম মেম্বারশিপ যাদের নেওয়ার মানে সামর্থ্য নেই তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে কিন্তু এইখান থেকে আপনারা সমস্ত যে রোগ, সমস্ত যে আপনারা হচ্ছে ফসলের যে সমস্যা সেগুলোর আপনারা সমাধান পাবেন। এটুকুই আমি আপনাদেরকে ভরসা দিচ্ছি এবং এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের ভিডিওয় কোনো সঠিক এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। এই বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।